যারাই খেলাফতের মসনদে সমাসীন হয়েছেন সকলেই প্রথমে বক্তব্য দিয়েছেন। এত বড় পজিশনে গিয়েও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম খলিফা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা ইসলামের তৃতীয় খলিফা, হযরত আলী কাররামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা ইসলামের চতুর্থ খলিফা, তারপর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা 6 মাসের জন্য এসে ইসলামের পঞ্চম খলিফার দায়িত্ব 6 মাসের জন্য পালন করেছেন। খেলাফতের মসনদে এসেই ওনারা প্রথমে যেই কথাটি বললেন, এত বড় পজিশনে থেকে যাদেরকে আল্লাহর হাবিব জান্নাতের সে সংবাদ দিয়েছেন, আবু বাকরিন ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া ওসমান ফিল জান্নাহ ওয়া আলী ফিল জান্নাহ। আবু বকর জান্নাতে, ওমর জান্নাতে, ওসমান জান্নাতে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এবং এই পৃথিবীর শ্রেষ্ঠ চারজন তারা, এই উম্মতের মাঝে পৃথিবীতে শ্রেষ্ঠ চারজন, হাসান রাদিয়াল্লাহু তাআলা সহ পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচজন তারা। এত বড় পজিশনে থেকেও তারা প্রথমে যেই কথাটি বলেছেন সেটা হচ্ছে, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু আমরা দায়িত্বের উপযুক্ত না। বুঝতে পারছেন? আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু আমরা দায়িত্বের উপযুক্ত না। এই কথাটি ওনারা বলেছেন। এই কথাটি ওনারা বলে ওনাদের বিনয় প্রকাশ করে আমাদের সামনে কিয়ামত পর্যন্ত যারা দায়িত্ববান হবেন, যারা পার্লামেন্ট সদস্য হিসাবে নির্বাচিত হবেন, এভাবে বিভিন্ন পর্যায়ে উপরস্থ থেকে আরম্ভ করে নিচু পর্যন্ত বিভিন্ন শ্রেণীতে যারা দায়িত্ববান হবেন, সকলকে প্রথমে মনে রাখতে হবে আমি এই দায়িত্বের যোগ্য না, আল্লাহ দয়া করে আমাকে এই দায়িত্ব দিয়েছে। খোলাফায়ে রাশিদিন তারা এটা বলেছেন, ওনাদের বিনয় প্রকাশ করেছেন, কারণ ওনারা যদি এই দায়িত্বের যোগ্য না হয় পৃথিবীতে কারা যোগ্য হবে? আল্লাহ আল্লাহ রসুলই তাদেরকে নির্বাচন করেছেন, তারা বিনয় প্রকাশ করেছেন। সেই বিনয়ের শিক্ষা আমাদের প্রত্যেকের থাকতে হবে। নবনির্বাচিত সাংসদ যারা হয়েছেন, সংসদ সদস্য যারা হয়েছেন, এবং পরবর্তীতে সারা দেশব্যাপী বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া হবে, যাদেরকে দায়িত্ববান বানানো হবে, মানুষ ভোট দিয়ে যাদেরকে নির্বাচন করবে, সকলের এবং আমরা যেই দায়িত্বে থাকব, সকলের প্রথম এটা নিজেদের অন্তরের মধ্যে গেঁথে রাখতে হবে, যদি দায়িত্বের 5 বছর অথবা আল্লাহ যতদিন ইচ্ছে করেন ততদিন পর্যন্ত যদি আল্লাহর পক্ষ থেকে রহমত, তৌফিক, আল্লাহ রসুলের রহমত, মদদ অনুযায়ী যদি আমরা থাকতে চাই, তাহলে সকলকেই প্রথমে এটা নিজের অন্তরের মধ্যে গেঁথে রাখতে হবে, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, জনগণ আমাকে নির্বাচন করেছে, বা আমি নির্বাচিত হয়েছি, বা আমার নাম দায়িত্বের খাতায় আসছে, যেটাই হোক না কেন, কিন্তু এটার আমি যোগ্য না। তাহলে আমাকে দায়িত্ব কে দিয়েছেন? আমি দায়িত্বে যেভাবে আসলাম বা আমাকে যার পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হলো, আমাকে মনে রাখতে হবে কোরআনে কারীমে আমার আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা পৃথিবীতে প্রত্যেকটি দায়িত্ববানের দিন রাতের ওজিফা, এটা তাদের জবান দিয়ে বের হবে, তাদের অন্তরের মাঝে গেঁথে রাখতে হবে। হাবিব, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, দায়িত্ব পেয়ে যেন তারা আল্লাহকে ভুলে না যায়, আল্লাহ আল্লাহ রাসূলকে যেন তারা ভুলে না যায়, দায়িত্ব পেয়ে যেন তারা অবহেলা না করে, দায়িত্ব পেয়ে যেন তারা ইনসাফকে ভুলে না যায়। ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে নিজের সাথে যারা রয়েছেন এবং বিরোধী যারা রয়েছেন, নিজের ধর্মের যারা রয়েছেন, নিজের ধর্মের বাহিরে যারা রয়েছেন, যাদের কিছুই নাই, যাদের আছে, দল মত নির্বিশেষে, বর্ণ সাদা কালো, যে যেই মতের, যে যেই ধর্মের, যে যেই লেভেলের, সব কিছু ঠিক রেখে প্রত্যেকের প্রতি ইনসাফ করতে হবে। এটা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা তাদের দায়িত্ব আল্লাহ রসুলের পক্ষ থেকে। আর যদি না হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে সেই ঘোষণার অপেক্ষা করতে হবে। কুল হাবিব, আপনি উম্মতকে বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ সকল রাজত্ব, সকল প্রভাব প্রতিপত্তি, সকল ক্ষমতার একমাত্র মালিক আপনি। আপনি ছাড়া কোনো কিছুর মালিক কেহ না, আপনি সব কিছুর মালিক। এজন্য আমরা সূরাতুল ফাতিহার মাঝে প্রতিনিয়ত পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আপনি কিয়ামতেরও মালিক, দুনিয়াতেও মালিক, সব সময় একমাত্র মালিক আপনি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ সব কিছুর মালিক আপনি, এই রাজত্ব সব কিছুর মালিক আপনি। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন। বুঝতে পারছেন? তুতিল মুলকা মান তাশা, আল্লাহ আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন। আর আল্লাহ যখন কাউকে রাজত্ব দান করে তখন এটা তার কাছে আমানত হয়ে যায়। এজন্য আল্লাহ আদেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। শোনো, আমি তোমাদেরকে যখন দায়িত্ব দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে আদেশও করে দিয়েছি, এটা তোমাদের এই দায়িত্ব তোমাদের কাঁধে আমানত। এখন এই আমানত যাদের, তাদের কাছে সময় মতো যথোপযুক্ত সময় তাদের কাছে আমানত পৌঁছিয়ে দেওয়া, এটাও আমি আল্লাহ তোমাদেরকে দায়িত্ব দিয়েছি। সুতরাং দায়িত্ব পেয়ে অবহেলা করা যাবে না, দায়িত্ব পেয়ে বেইনসাফির খাতা খোলা যাবে না, দায়িত্ব পেয়ে জুলুমের খাতা বন্ধ করে দিতে হবে, মাজলুমদের পাশে দাঁড়াতে হবে, জালেমের বিপক্ষে অবস্থান করতে হবে, জালেমকে সংশোধনের পথ দেখাতে হবে, সংশোধনের পথে তাকে ডাকতে হবে, মাজলুমের পাশে দাঁড়াতে হবে। মানুষের দিন ধর্ম যেন মানুষ সুন্দর মতো পালন করতে পারে, মানুষের ঈমান আকীদার মধ্যে যেন কোনো আঘাত না আসে, মানুষের জান মাল ইজ্জতের মধ্যে যেন কোনো আঘাত না আসে, মানুষের পাওনার মাঝে যেন কোনো আঘাত না আসে, সব কিছুর দিকে খেয়াল রাখতে হবে যারা যেই পর্যায়ে দায়িত্ববান। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন তোমরা প্রত্যেকে যে যা পাবে তাকে তার পাওনা পৌঁছিয়ে দাও। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। যারা নবনির্বাচিত সংসদ সদস্য হয়েছেন এবং পার্লামেন্টের মাধ্যমে ওয়ার্ড কমিশনার সহ যারা হবেন সামনে এবং বিভিন্ন জায়গায় যে যে দায়িত্ববান আছেন, প্রত্যেকের প্রতি একই নসিহা আল্লাহ রসুলের পক্ষ থেকে। আর এটা যদি না হয় তাহলে কি হবে? আল্লাহ এরপরেই ধমক দিয়েছেন। শুধু মনে রাখবে, এটা বুঝলে হবে না, আল্লাহ রাজত্ব দেন। তুমি যদি তোমার পথকে, তোমার সেই দায়িত্বকে ঠিকমতো পালন না করো, অপব্যবহার করো, তাহলে অতানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ আপনি যাকে ইচ্ছা রাজত্ব দেন, আর অপব্যবহারের কারণে আপনি যার থেকে ইচ্ছা মুহূর্তের মধ্যে রাজত্ব তার থেকে ছিনিয়ে নিয়ে ইতিহাসের রাস্তা বলে ডাস্টবিন আপনি তাকে নিক্ষেপ করেন। মানুষ তাকে দেখে শিক্ষা গ্রহণ করে। বুঝতে পারছেন? ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যে আপনি রাজত্বকে ছিনিয়ে নেন, মুহূর্তে তার পথ থেকে তাকে অপসারণ করেন। মান্তাসা, আপনি যার থেকে ইচ্ছা। আল্লাহ কার থেকে? যে অপব্যবহার করবে, এটাকে নেয়ামত মনে করবে না, এটাকে তার নিজস্ব পুঁজি মনে করবে, ধন সম্পদের পাহাড় করবে। বুঝতে পারছেন? নিজের দেশকে বিক্রি করে দিবে, নিজের জাতিকে বিক্রি করে দিবে, সব কিছু লুটপাট করে শেষ করে দিবে। সাবধান, মনে রাখ, যারা যেই দায়িত্বে থাকবেন সকলের জন্য এগুলো আমানত। আল্লাহ যেন সকলকে আমানত রক্ষা করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। শেষে বলেছেন আল্লাহ, বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হাবিব আপনি বলে দেন, আপনি বলুন বিয়াদিকাল খাইর, আল্লাহ সব কল্যাণ তো শুধু আপনার কাছে, সব কল্যাণের মালিককে আল্লাহ। আমি আপনি চেষ্টা করেও কি কোনো কল্যাণ মানুষের জন্য করতে পারবো? পারবো না। সব কল্যাণের মালিক আল্লাহ। বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি সব কিছুর উপরে ক্ষমতাবান। এজন্য সেই মহান ক্ষমতাবলের উপরে অগাধ বিশ্বাস রেখে, আস্থা রেখে আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।